Dear aspirant, welcome to Agradut Career Path. আশা করি তোমরা সবাই ভালো আছো। একটি Urgent Notification নিয়ে এসেছি যে National Law University Tripura র exam schedule suddenly change হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি চলো দেখে নিই। প্রথমে আমাদের আসতে হবে N L U Tripura dot A C dot in, এই ওয়েবসাইটটিতে আসলে আমাদের National Law University Tripura ওয়েবসাইটে চলে আসবো। তারপর রিক্রুটমেন্ট সেকশনটিতে গেলে নিচে আমাদের পিডিএফটি থাকবে, schedule and admit card details. সেখানে ক্লিক করলে আমাদের নতুন শিডিউলটি আমরা এখান থেকে দেখতে পাবো। Date of exam twenty eight twenty eight September two thousand twenty four তথা স্যাটারডেতে যে এক্সাম হবে, চারটা ক্যাটাগরিতে এক্সাম হবে। প্রথমে ছয় আটটা ক্যাটাগরিতে এক্সাম ছিল, বাট এখন টোটাল চারটা ক্যাটাগরিতে এক্সাম হবে। এবং twenty nine September exam category প্রথমে দুইটা ছিল, এখন মোট ছয়টা ক্যাটাগরিতে ব্রাঞ্চে এক্সাম হবে। প্রথমে দুইটা ক্যাটাগরিতে এক্সাম হচ্ছিল। এবং যে টাইমটা আমাদের আছে সেক্ষেত্রে সম্পূর্ণ পরিবর্তন হয়েছে, যে এখানে প্রত্যেকের টপিক অনুসারে, পজিশন অনুসারে তোমরা সাবজেক্টটার টাইমটাও এখানে দেখতে পারো। এখানে semi professional, account officer, junior assistant, electrician, এখানে যে টাইম পিরিয়ডটা তোমরা দেখে নিতে পারছো, দশটা থেকে বারোটা, দশটা থেকে একটা, দুইটা থেকে চারটা, দুইটা থেকে পাঁচটা। তো এখানে সেম টু সেমভাবে date of examination for twenty nine তথা সানডেতে যে এক্সামটা হবে সেক্ষেত্রে data entry operator, cook, senior officer, principal private secretary, multitask staff এবং সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেটর, সেক্ষেত্রেও ডেট অ্যান্ড টাইমটা তোমরা দেখে নিতে পারছো। তো এটা হচ্ছে প্রিভিয়াসের যে নোটিফিকেশানটা, তো আজকের সাডেনলি এখন প্রকাশিত হলো যে এই নোটিফিকেশানটা। তো আশা করি পিডিএফটি তোমার আমাদের লিঙ্কে থাকবে, আমাদের লিঙ্কে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে জয়েন হতে পারো। আশা করি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে, আর লেগে থাকলে like, share and subscribe. Thank you.